গঙ্গা পূজা উপলক্ষে বিশেষ গঙ্গা আরতি অনুষ্ঠান নবদ্বীপ শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতির। বিগত বছরের ন্যায় এবছরও বৃহস্পতিবার সন্ধ্যায় গঙ্গা পুজো বা দশহরা উৎসব উপলক্ষে নবদ্বীপ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রানী রাসমণি স্মৃতি বিজড়িত রানীরঘাট সুরধুনীর তীরে চতুর্থ বর্ষ গঙ্গারতি অনুষ্ঠানের আয়োজন করে নবদ্বীপ শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতি। এদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতির সাধারণ সম্পাদক কিশোর কৃষ্ণ গোস্বামী, সভাপতি সুদিন গোস্বামী ও কার্যকরী সভাপতি প্রেম গোপাল গোস্বামী সহ অসংখ্য গৌর ভক্তগণ। এদিন গৌর গঙ্গারতি অনুষ্ঠান একটি প্রত্যক্ষ করতে রানীরঘাট সুরধুনী তীরে বিকেল থেকেই ভক্তদের আগমন ঘটতে থাকে। অসংখ্য ভক্তের উপস্থিতিতে শুরু হয় গঙ্গা পূজা উপলক্ষে বিশেষ গঙ্গারতি অনুষ্ঠান। নবদ্বীপ শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক কিশোর গোস্বামী জানান, গঙ্গারতির মূল উদ্দেশ্য হল নদী বা গঙ্গা দূষণ রুখতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা। সেই লক্ষ্যেই দু হাজার বাইশ সাল থেকে শুরু হয় রানীরঘাটে গঙ্গারতি অনুষ্ঠান। এ বিষয়ে নবদ্বীপ গৌরগঙ্গা আরতি সমিতির সাধারণ সম্পাদক কিশোর কৃষ্ণ গোস্বামী কি জানালেন শুনব।
গঙ্গার মা গঙ্গা আজকে আগমনী দিবস, অর্থাৎ মা গঙ্গার প্রবাহ দ্বারা এই আজকের দিনে দশহরার দিনে মা দুলোক থেকে ভূলোকে নেমে এসেছে। এবং নদী হচ্ছে পরিবেশকে বহন করে, গাছ পরিবেশকে যেমন বহন করে, নদী পরিবেশকে বহন করে। সুতরাং আমাদের এই গঙ্গা আরতি তিনশো পঁয়ষট্টি দিন ধরে চলে, কিন্তু আজকের দিনে বিশেষভাবে বিভিন্ন গোস্বামী সন্তান, প্রভু সন্তান, বৈষ্ণব মণ্ডলী তারা এসে এই গঙ্গা আরতিটা করেন দশহরা গঙ্গা পুজোর দিন। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে গঙ্গা পূজা মানে এই নদীকে পূজা করা। আমাদের তেত্রিশ কোটি দেবতা শাস্ত্রে বলা হয়েছে, তাহলে তেত্রিশ কোটি দেবতা কোথায়? বলছে যত নদী আছে সবাই আমাদের দেবতা, যত বৃক্ষ আছে সবাই আমাদের দেবতা। সুতরাং নদীকে পুজো করা মানে সাক্ষাৎ দেবীকে পুজো করা। সুতরাং এই কথা মাথায় রেখে আমরা দশহরার দিন আমরা গঙ্গা মাতাকে পুজো করে পরিবেশকে সতর্ক করি যে হে মানব জাতি, তোমরা গঙ্গা মাকে, এই নদীমাতৃক যে দেশ, আমাদের নদীকে বিশুদ্ধতা থেকে অশুদ্ধতায় পরিণত করো না, তোমরা আবর্জনা ফেলো না, তোমরা নদীকে শান্তিতে থাকতে দাও। আমাদের যখন শান্তির জল দেওয়া হয় তখন বলা হয় অবশান্তি, অর্থাৎ অব মানে জল, জলকে শান্তিতে থাকতে দাও। নদী যদি শান্তিতে না থাকে আমরা শান্তিতে থাকবো না, বৃক্ষ যদি শান্তিতে না থাকে আমরা শান্তিতে থাকবো না। সেই জন্য নদীর পূজার আয়োজন, সেই জন্য গঙ্গা পূজার আয়োজন, সেই জন্য আজকে দশহরার দিন মা গঙ্গা মাকে সাক্ষাৎভাবে আরতি করে ভোগ নিবেদন করে আমাদের প্রসাদ বিতরণ করে আমাদের সমস্ত কিছু সম্পাদন হয়।
কাদের উদ্যোগে হয় এটা?
এটা নবদ্বীপ গৌর গঙ্গা আরতি কমিটি আজ থেকে বাইশ বছর আগে তৈরি হয়েছিল। তেরো বছর পর, এই আজকে প্রায় তেরো বছর না সতেরো বছর পর ওরা গৌড়ীয় বৈষ্ণব সমাজের হাতে অর্পণ করে এবং গৌড়ীয় বৈষ্ণব সমাজ এবং ওনারা যৌথ উদ্যোগে অগ্রগতি নিয়ে এই আরতি কার্য সম্পাদন করা হয়।
আপনার নাম?
আমার নাম কিশোর কৃষ্ণ গোস্বামী,
মহাসচিব আপনি?
মহাসচিব নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজ এবং জেনারেল সেক্রেটারি নবদ্বীপ গৌর গঙ্গা আরতি কমিটি।